সকাল থেকে তো কত কাজ করে রান্না করে এসেছি, তোমাদের সাথে কথা বলা হয়নি। সবাইকে গুড মর্নিং। এখন 11টা বেজে গেছে আর আমরা বালিগঞ্জে যাচ্ছি আজকে শপিং করতে। পঞ্চমী হয়ে গেছে আর আজকে আমি এক বছরের ড্রেসটা পরেছি। কেমন লাগছে বলো তো আমাকে দেখতে? বালিগঞ্জে ট্রেনে সবে উঠেছি, মানে সোনারপুর লোকালে উঠেছি, বালিগঞ্জ যাচ্ছি। বালিগঞ্জে নেমে তারপরে কোথায় কোথায় ঘুরছি সেটা তো তোমরা দেখতেই পাবে আমাকে। আর আমার সামনে মানি আছে, বুঝেছো? মানির তো মুখটা পুরো কালো হয়ে গেছে। মানিকে বললাম একটুখানি মেকআপ করে নে,
হ্যাঁ, আমি কালো হয়ে গেছি এমনিতেও,
একটু মেকআপ করে নে। আর মানি আজকে চুলটাও বেঁধে আসতে পারেনি, আজকে অনেক দেরিও হয়ে গেছে। এতক্ষণ আমরা বালিগঞ্জে চলে যেতাম, যেহেতু ট্রেনটা প্রচুর লেট করেছে, এদিকে আমাদের জল পিপাসাও লেগেছে, গাড়িতে কোনো জলও পাচ্ছি না।
পাগলি লাগছে দেখতে আমাকে।
ট্রেনটা 11টা 8-এ ছাড়বে। আর আমরা চলো বালিগঞ্জে গিয়ে কথা হবে, ঠিক আছে?
দেখো এখন আমরা কেনাকাটা করে চলে এসেছি বাড়ি। আর এখন আমরা কি করব, ওপেনিং করব।
এই যে ওকে নিতে এসেছি, ওকে নিতে এসেছি, তা ওদের দুই বোনকেই নিতে এসেছি। বলেছি যে মনু তুই চল, ওরা দুজনেই ঘুমাচ্ছিল, এও ঘুমাচ্ছিল।
ওরা হচ্ছে ঘুমাচ্ছিল, টেনে তুলেছে।
এবার তাই বললাম যে মানে চল এদের দুজনকে নিয়ে যাই, একেবারে জামা কাপড়গুলো দেখাবো আর পরাবো, আবার সন্ধ্যাবেলা ঠাকুর দেখতে নিয়ে যাবো এদেরকে। এই ছোটটার জন্য একটা ঘেরালা জামা কিনেছি, আর এদের জন্য কি কি কিনেছি সেটা তো সারপ্রাইজ, চলো সামনে গেলে।
ওটা ওপেনিং এ তোমরা দেখতে পাবে।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু না ওরটা তো কিন্তু ওরটা, ও তো ছোটো মানুষ, ওর জন্য সুন্দর সুন্দর ছোটো ছোটো ঘের ঘের ওঠে। আর তোমরা তো বড় হয়ে গেছো, তার জন্য একটা জিন্স টপ। কি ওমা, তুমি কি জামা নেবা না ব্যাগটা নেবা?
লজ্জার মুখ থাকে না।
নাও ব্যাগ নাও, ধরো।
এই ঘেরা কালারের জামাটা
হ্যাঁ
কি ভালো লাগছে?
ভালো লাগছে?
কেমন?
কি চলো, কি কি?
লাল কালারের মধ্যে ব্লু কালার
হ্যাঁ ও
ওটা রেড না, রানী কালার,
রাস্তায় গন্ধ লাগছে, গন্ধ কেমন মা?
রানী কালার।
ওকে এত ভালোবাসি যে ওকে না দেখলে ওকে কেমন লাগে। দেখো দেখো লাইট লাইট জুতো কিনেছে, বলে দিলাম আমার দুটো লাইট লাইট জুতো। এই আসতে গাড়ি আসছে, মনে মনে দেখবা তুমি এসো, তুমি তোমার
গাড়ি আসছে,
এটা একটা লাল টুকটুকে জামা,
মা আসো আসো। হ্যাঁ তাই লাল টুকটুকে নিয়ে নেবে
তো লাল টুকটুকে জামা আমি নিয়ে নেবো, নেবো
না? ওরা কার কার কার?
না নেবো আর নেবো।
ওটা আমার, ওটা আমার, ওটা আমার।
দেখো মানি রেডি হয়ে এসেছে। আর এই যে টুনটুনি, এটা বড়টা, এটা ছোটটা। এই যে
এই যে আমাদের জামা প্যান্ট, বুঝতে পারছো তো কত বড় একটা ব্যাগ এনেছি আমরা। চলো এবার ঢালা যাক এটা। হ্যাঁ ঢালা যাক।
হ্যাঁ
হ্যাঁ
দেখছো অনেক অনেক জিনিস কেনা হয়েছে।
আচ্ছা শোনো শোনো, তুমি ওপরে আসো, ওপরে আসো।
হ্যাঁ
তুমি ওপরে আসো, তুমি এখানে বসো।
মনু, হ্যাঁ হ্যাঁ
ঢুকিয়ে দি। হ্যাঁ ঢুকিয়ে দিয়েছি ওটার মধ্যে।
দাঁড়া, ক্লিপটা।
যাই চলো শুরু করা যাক।
ও মা, তুমি একটুখানি আর একটু সরে যাও, আর একটু সরে যাও মা। আমার তুমি আর একটুখানি সরো, আর একটু সরো।
ফার্স্টে কার থেকে শুরু করা যাবে?
কার থেকে?
ফার্স্টে না,
কে বল, কার থেকে?
ছোট বাচ্চা ফার্স্ট।
ও আচ্ছা, ছোট বাচ্চা, তার মানে ও ফার্স্ট,
এই ছোট বাচ্চার জন্য এটা মানে আমার কিউটি পাই,
ওকে পরে পরানো হবে, বুঝেছো? ওই দেখো কেমন লাগছে বলো তো জামাটা।
আমার তো ভীষণ ভালো লেগেছে। যদি এরকম আই পেতাম ও সেরা হতো। আমি যে কিনে নিতাম।
অনু, ওই যে তোমার জামাটা একটু নাও,
দেখছো এটা কতটা দেখছি লং, সুন্দর ঘের।
আরে এটা কার?
ঘের আছে অনেকটা। আচ্ছা
আর কাপড়টা তোমার দেখে ভাববে যে এরকম লং বাচ্চার জন্য, ভিতরের কাপড়টা এতটা স্মুথ।
এটা কার হতে পারে?
হ্যাঁ
দিদি, এই বড় প্যান্ট কার? বাটাই যা।
ওটা আছে
হ্যাঁ, ওটা কে নেবে, কে নেবে?
দেখি, ওঠো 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 ওঠো, দেখি ওঠো, শিগগির ওঠো।
এটা উঠে উঠে জামাটা দেখবে, জামাটা।
জামাটা পরবা না তুমি? জামাটা পরবা না? আচ্ছা ও এখন পরবে না, পরে পরবে।
ও এখন বোতল নিয়ে খেলা করবে, বুঝেছো?
তারপরে
ওটা এটা সরিয়ে দাও। এ তুমি নেবে? বোতল নেবে, নিক।
তারপরে কার জন্য দেখাবো? আমি আমার
আমি আমার
এইটা হচ্ছে গিয়ে আমার এটা, ঠিক আছে। তারপরে আবার রয়েছে,
পড়ে না যায়। মানে তুমি এখানে আসো, এখানে আসো।
এটা রয়েছে কার? এটা রয়েছে একটা রয়েছে আয়ুষ্মিতা বুনুর জন্যে, আর একটা রয়েছে অদ্রিকা বুনুর জন্যে।
দুটো সেমি কালার কিনেছি।
দুটো সেম কালার, শুধু একটুখানি কোমরটা হাইটটা একটু চেঞ্জ আছে, হয়ে গেল।
হ্যাঁ,
তারপরে আছে
আরে পড়ে যাবে ডাইরেক্ট।
এই যে গেঞ্জি, গেঞ্জিটা
এটা রয়েছে একটা আয়ুষ্মিতা বুনুর, একটা অদ্রিকা বুনুর, এই যে একটা, আর
হ্যাঁ
এটা আইসক্রিমটা দিদি।
এই যে এটা তোর, এটা আয়ুষ্মিতা দিদির।
ভালো
ভালো তো? তো এই দুটো রয়েছে এর জন্যে, আর এটা রয়েছে আমার জন্যে
গেঞ্জি।
গেঞ্জি, এটা রয়েছে আমার। তারপরে এটা রয়েছে আমার মা, আর আমি আমারও আমার মায়েরও, কারণ আমার মায়ের জিনিস আমি পরি, আমার জিনিস মা পরে। এটা ঠিকই স্বাভাবিক। তো এটা হচ্ছে এটা মা কিনেছে।
কালারটা কত সুন্দর বলো, আমার খুব পছন্দ হয়েছে। এই কালারটাও সুন্দর।
তারপরে এখানে একটা রয়েছে,
হ্যাঁ,
আর ওখানে একটা মামিও চলে এসেছে।
এই টুকটুকি, এই টুকটুকি, তোর মাথার উপর কি এটা?
তারপরে
টিপ। ও
কিলিপ।
এটা রয়েছে আমার জন্যে,
টিপ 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 টিপ
টিপ টিপ টিপ
এই যে
টিপ
এইটা কার মানে?
ক্লিপ
আমার,
টিপ টিপ।
ক্লিপ।
ও আচ্ছা আচ্ছা, তাই তো, মানে না জানেই কেনা হয়েছে।
মানে ওদের সাথে আমার ম্যাচিং হয়ে গেছে কিনেছি। হ্যাঁ, না জানি ম্যাচিং হয়ে গেছে।
ও
তারপরে এই একটা রয়েছে, এটা হচ্ছে গিয়ে আমার।
এবার সবই অন্যরকমই কেনা হয়েছে।
এবং জিন্স ফিন্স কিনে দেয়নি, আসলে আমি বলেছিলাম ব্যাগি জিন্স কিনতে, পছন্দ হয়নি, কিনে দেয়নি।
না জিন্স তো অনেক আছে।
দেবে দেবে তোকে খানা বাড়ি।
তারপরে এটা এমনি নর্মাল ঘরে পরার জন্য কিনেছি।
মারছিস কেন? সরে যা, দিদি দেখাচ্ছে তো, সর, বসে পড়ো।
আসো বসো, ওখানটা বসো।
এটা গুলো
না, ওটা বলুন না।
এই একটা প্যান্ট ওর সাথেই। তারপরে এখানে রয়েছে এটা কার জানি, আমার একটা রয়েছে,
ও লেগেছে, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ। আর ক্লিপ কানের?
আর এটাও আমার জন্য রয়েছে।
আমার এই যে কান।
হ্যাঁ হ্যাঁ, তোমার তো এই তো ক্লিপ।
তারপরে এখানে রয়েছে জুয়েলারি,
ওর একটা কান ফুটিয়ে দাও।
হ্যাঁ
দানা।
এই তো লাগিয়ে দিয়েছি।
এই কানেরটা যাচ্ছে। আর রয়েছে, না না মাথায় নাই, ব্যাগে লাগানো রয়েছে।
মাথায় একটা ক্লিপ আছে।
এই ক্লিপটা আছে, আর একটু দে বুনু ব্ল্যাকটা,
ও আচ্ছা, হ্যাঁ
আর এই ক্লিপটা আছে, এই দুটো ক্লিপ কেনা হয়েছে।
হ্যাঁ,
চলো শপিং শেষ।
আর কিছু কেনা নেই।
আজকে তো ভিডিওটা এখানেই এন্ড করছি। ভালো থেকো, সুস্থ থেকো, আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো। টাটা।
হেব্বি সুন্দর দেখাচ্ছে তোমাকে, কি সুন্দর লাগছে।
হ্যাঁ, এটা কে এত সুন্দর একটা চেয়ার নেই, দাঁড়া, ও দেখতে পাচ্ছে না। দাঁড়াও, এখানে দাঁড়াও, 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 দাঁড়াও। বাবা
হ্যাঁ হয়ে গেছে।
পছন্দ হয়েছে? পছন্দ হয়েছে বুনু?
দিচ্ছে।
পছন্দ হয়েছে বুনুকে? পছন্দ হয়েছে?
কি ওটা কে? দেখ আয়নার মধ্যে ভালো করে দেখ, এটা কি এরকম?
না না, ওটা ছাড়াই থাকবে,
ও
ওটা হাত আর ওখানে থাকবে।
দেখি ভালো হয়েছে।
ভালো লেগেছে? ওখানে দেখ, আয়নার মধ্যে দেখো।
এই প্যান্ট ট্যান্ট সবই সবারই ঠিক হয়ে গেছে, মানে অজান্তে কিনে এনেছি আমি সবাইকে।
এই তো
সামনে পিছনে এগুলো ফ্রি সাইজ পাওয়া যায় কাটিং। আমাদের হবে না। তোমার কত সাইজ লাগবে? 34 হলে হয়ে যাবে। 38
মা মেপে দেখো না, কোমরে মেপে দেখো।
নতুন নতুন জামা পরেছে, দেখো দেখো।
তো এখন আমরা যাচ্ছি ঠাকুর দেখতে।
আমার তো সব থেকে বেশি ভালো, আমি আর তুমি ঘের।
হ্যাঁ একদম।
ইয়ে চলো।
দেখো ওরও হাঁটুর পরে, আমারও হাঁটুর পরে। হ্যাঁ মানে হাঁটু নয়, মানে একটুখানি উঁচু আছে, আর ওরও তাই।
হ্যাঁ টাটা করে দাও বাবাকে।
বুনো বুনো বুনো
হ্যাঁ দাঁড়া, ওরে মনু, মনু তুই ওর হাত ধর দিদি।
আছো।
ঠাকুরের মুখ খুলেছে দেখো, নমো করো।
নমো করো, নমো করো। কই দেখি, নমো নমো
ও একটু নমো করো, নমো করো, ও মা নমো করো। দাদুটা দেখবে, নমো করো, দাদুটা দেখবে। দাদুটাকে জিজ্ঞেস করো ভালো আছো, জিজ্ঞেস করো। মুখ খুলেছে।
মুখ খুলে নমো করো, নমো করো, নমো করবা না।
ট্যালেন্ট আছে বটে। ট্যালেন্ট নিয়ে দোকানে থেকে কিনেছে।
ট্যালেন্ট আছে বলতে হবে, বল
দোকানে ক্যাপ ফাটাচ্ছে, ক্যাপ ফাটাচ্ছে।
কি আছে তো, কি হয়েছে?
আমি তো আইসক্রিম আমাদেরকে এখন।